মর্যাদা থেকে আমার মর্যাদা বেশি হবে। বলে কেমনে? বলে আমার আব্বা আমার সম্পর্কে বলছেন ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমার মহিলাদের সর্দারনি, সমস্ত মহিলাদের নেত্রী আমিও, আপনি কোনো নেত্রী হইবেননি। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফাতেমা শোনো, পৃথিবীতে আমার লাগান দুই নম্বর আর কোন মহিলা নাই আমার মতো, আমার মতো। বলে আপনার মতো কি? পৃথিবীর কোন মহিলা এই কথা বলতে পারবে না যে আল্লাহ আমার সার্টিফিকেট দিচ্ছেন, চারিত্রিক সার্টিফিকেট, কিন্তু একমাত্র আমি আয়েশা, যার চরিত্রের সাফাই গাইয়া সূরাতুন নূরের মধ্যে দশ খানা আয়াত আমার সম্পর্কে নাযিল হয়েছে, আমার সাফাই গাইছেন স্বয়ং আল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আরো দলিল দিতে চাইছিলেন, এমনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, মা বহস লম্বা হইরা লাভ নাই, তর্ক লম্বা হইরা করে লাভ নাই, বাটি হইরা লাই, শোনো তুমি ফাইসালা দিও, ফাইসালা তুমি দিও। এখন আমি একটা হাদিস করি, তুমি এটা কি দেন? বলে আল্লাহ রসুল বলছেন, স্বামী স্ত্রী যদি একে অন্যের অধিকার দেয়, একে অন্যের অধিকার মধ্যে প্রথম নম্বর শর্ত হইল তোমরা তুমিও মহব্বত করবা বউরে, বউ তোমার মহব্বত করতো, খালি তুমি আল্লাহ তাই মহব্বত করবো আপনি করতেন না, দেখা হইতো না, দুজনে মহব্বত করতে হবে, এটা পারস্পরিক একে অন্যের পাওনা। আপনিও তাহলে মহব্বত করতেন আর উনিও আপনার মহব্বত করতো। এইভাবে যদি একে অন্যকে মহব্বত করে তো কিয়ামতের মাঠে স্বামীর আঙ্গুল ধরিয়া হাসরের মাঠে পাশে দাঁড়াবে। তাহলে এবার বলো, তুমি যদিও রসুলের কলিজার টুকরা, কিন্তু আলীর স্ত্রী হওয়ার কারণে হাসরের মাঠে তুমি আলীর পাশে দাঁড়াবে, আর আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল ধরে হাসর মাঠে দাঁড়াবো। হাসর মাটিরা দেখবে তুমি আলীর পাশে দাঁড়ানো, আর আমাকে দেখবে বিশ্ব নবীর পাশে দাঁড়ানো। তোমাকে দেখবে আলীর আঙ্গুল ধরে জান্নাতে ঢুকতেছ, আর আমাকে দেখবে বিশ্ব নবীর আঙ্গুল ধরে জান্নাতে ঢুকতেছ। এবার তুমি ফায়সালা দাও কার সম্মান দাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কয়, এটা তো আর নিতাম পারতাম না, তো তো দেখা যায় আপনার মর্যাদা বেশি। তো যখন খবর আল্লাহ যদি ওদের টিকিটটা নিয়ে গিয়া আমি যাইতাম না, বলে কেন দিলে না? প্রভু সকলেই যাওয়ার সিস্টেম আঙ্গুল ধরে ধরে জান্নাতে, আমি যাব কেমনে? আমার স্বামী কই? জান্নাতের টিকিটটা ফেরত নাও যদি তারে না দাও। আমারে মহাব্বত করেছে, আমিও তারে মহাব্বত করেছি, আর আজকে জান্নাতে আমি যাব তা হতে পারে না, আমার স্বামীকেও জান্নাতে দিয়ে দাও। আল্লাহ বলবেন না, সে তো জান্নাতের উপযুক্ত হয় নাই। তখন বলবে আপনার স্ত্রী বলবে, নেন তবে টিকিটটা নিয়ে যান, আমি যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতি মহিলা, জানো না জান্নাতের একটা টিকিট দিয়া ফেরত নেওয়ার মতো কি এত অভ্যাস আর আদত আমি আল্লাহর নাই, ফেরত নিতে পারি না, আরেকটা দিতে পারি। বা যদি দিতে পারেন তাহলে আমার স্বামীর আরেকটা দেন না কেন? আল্লাহ হতে কও না কেন, কইল তুই এই কথা। বুঝলেন? সকল অধিকার সকল হক এই আয়াতের ভিতরে ঢুকায়া দিয়েছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, সমান সমান করো। এই ইনসাফের ভিতরে সব কিছু ঢুকাইছেন। একটা হইলো হকুল্লাহ, আর একটা হইলো হকুল ইবাদ, আল্লাহর সাথে বান্দার ইনসাফ, আর একটা হলো বান্দায় বান্দায় ইনসাফ। জোরে কোন ঠিক কিনা? বিস্তারিত বলার আর টাইম নাই, আজানের টাইম তো হয়ে গেছে গা, জোরে কোন ঠিক কিনা? দুই নম্বর নির্দেশটা হইলো ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ইহসান মানে সুন্দর করা, সুন্দর করা মানে সুন্দরের ব্যাখ্যাও তিনটা। এর মধ্যে একটা ব্যাখ্যা হইল তোমাদের কর্ম, তোমাদের কাজকে সুন্দর করো, কাজকে সুন্দর করো। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে হুকুম দিয়েছেন সেই হুকুমগুলো সুন্দরভাবে তোমরা আদায় করো। যেমন সুন্দর কেমনে করব? ইবাদতের সুন্দর হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল প্রশ্ন করছেন যে হ্যাঁ হুজুর আখবিরনি আনিল ইহসান, ইহসান কারে কয়? রসুল বলেন যে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা। কয় সুন্দর অর্থ হইল ইবাদতের সুন্দর হইল ইবাদত এমন ভাবে করা যে আহকামুল হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিনকে যেন আমি দেখতেছি। আল্লাহকে দেখে ইবাদত করলে যে সুন্দর হবে, যেইভাবে রুকু সাজদা করবে, যেইভাবে সে তাসবিহ তাহলিল পড়বে, ঠিক তেমনি ভাবে যদি নামাজ পড়া হয়, এই অবস্থার যদি সৃষ্টি করতে না পারো তাহলে বোঝা যায় ইবাদতের মধ্যে এমনভাবে এমন স্তরও আছে যেখানে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত তার সামনে প্রকাশিত হয়ে যায়। সকলের নামাজ এক সমান না, এটা ব্যাখ্যা দেওয়ার টাইম নেই, ব্যাখ্যা দিতে গেলে সময় লাগবে। সাহাবায়ে কেরামের নামাজ, হ্যাঁ আমাদের বুজুর্গানে দ্বীনের নামাজ আর আমরার নামাজ এক সমান নাই। আর একটু জোরে কন না, আমরা নামাজ আর তার নামাজ এক সমান, এখন বুঝাইবার টাইম নেই। এখন লক্ষ্য করে দেখেন তো যেই মাত্র বলছে এমন ভাবে যদি করতে না পারো তো এই কথা জেনে রেখো, ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। তুমি যে রুকু সাজদা করতেছো আল্লাহ কিন্তু দেখতেছেন। সুতরাং আল্লাহকে দেখা অথবা আল্লাহ দেখা, যদি আমাদের দেশের প্রাইম মিনিস্টারে দেখে কোনো কর্মকর্তা কাজ করতেছে কি করতেছে না, যদি ডাইরেক্ট দেখা যায় তাহলে সেই কাজে যেমন গাফলতি করবে না, অথবা যদি নাও দেখে সে জানতেছে যে প্রধানমন্ত্রী সবগুলো দূর থেকে মার্ক করতেছেন, আমাদেরকে দেখতেছেন দূর থেকে, আমরা দেখতেছি না, উনি আমাদেরকে দেখতেছেন, তাহলে সেই কর্মচারী কর্মকর্তা যেমন গাফলতি করবে না, নিষ্ঠার সাথে কাজ করবে, ঠিক তেমনি হবে বান্দার আমলের ইহসান হইল এমন ভাবে আমল করা যে স্বয়ং আল্লাহ আমাকে দেখতেছে। আর একটু জোরে কন। আরেকটা ইহসানের ব্যাখ্যা হলো নিজের আখলাক বিতর্গত অবস্থা সুন্দর করা, নিজের চরিত্র, নিজের আখলাক, নিজের নিজের এই চরিত্রটাকে, স্বভাবটাকে সুন্দর করা। কথা বলছেন না? এমন তিন নম্বর ব্যাখ্যা হলো ইহসানের যে ওয়াকুলু লিন্নাসি হুসনা, সকল মানুষের সাথে হুসনা ইহসান করা। এর অর্থ হইল সকল মানুষের সঙ্গে সুন্দর আচরণ, শুভেচ্ছামূলক আপনার সকল ব্যবহার হওয়া উচিত, হোক আপনার প্রতিপক্ষ, হোক আপনার উল্টা, হোক আরেক মাযহাবের। ইয়া আল্লাহ, উড়ে না বাসে। আমরা আজকে একজন আরেকজনকে দেখলে বোঝা যায় যে গজবের ফেরেশতা। কথা বুঝছেন না? আপনার প্রতিপক্ষও যদি হয়, কিন্তু আপনার ব্যবহার থাকতো ইহসান, আপনার ব্যবহার থাকতো শুভেচ্ছামূলক, তাহলে দেখবেন আপনার ব্যবহারে ইসলাম সারা বিশ্বে প্রতিষ্ঠা লাভ করছে ইহসানের দ্বারা, আখলাকের দ্বারা। ইসলাম প্রতিষ্ঠা হয়েছে তরবারির মাধ্যমে নয়, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আপনার আখলাকের দ্বারা। আজকে আমাদের মধ্যে আখলাকের অভাব, যেরকম ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো হাসিল করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আবার যদি সুযোগ হয় তো বাকি।